এবার ভারতের ক্রিকেট মাঠে আলো ছড়াবেন ফুটবলের কিংবদন্তি মেসি। শুনতে অদ্ভুত হলেও এমন ঘটনা ঘটতে পারে আগামী ডিসেম্বরে। সব কিছু ঠিকঠাক থাকলে চোদ্দই ডিসেম্বর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে দেখা যেতে পারে এমন ব্যতিক্রমী দৃশ্য। মেসি বনাম মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি। আগামী শীতে সাতজনের একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। ম্যাচটির জন্য সচিন টেন্ডুলকার ও রোহিত শর্মার মতো কিংবদন্তিরা মাঠে নামতে পারে বলে জানা গেছে। একটি সুপরিচিত ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান এরই মধ্যে মুম্বাইয়ের ক্রিকেট অ্যাসোসিয়েশনকে অনুরোধ করেছেন যাতে চোদ্দই ডিসেম্বরের জন্য ওয়াংখেড়ে স্টেডিয়াম বরাদ্দ রাখে। জানা গেছে, ওই দিন একটি প্রমোশনাল সফরে মুম্বাই সফরে আসার কথা মেসির। একজন এমসিএ কর্মকর্তা বলেন, মেসি চোদ্দ ডিসেম্বর ওয়াংখেড়ে স্টেডিয়ামে থাকবেন। তিনি সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সঙ্গে একটি ক্রিকেট ম্যাচেও অংশ নিতে পারেন বলে জানিয়েছেন তিনি।